আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাচ্ছি দেশি মুরগিগুলো একটা ছোট নেটের জাল দিয়ে ঘর করা রাখা হয়েছে। যেহেতু মুরগি এগুলো মুরগিগুলো এতে সুন্দর থাকতে পারে, সুস্থ থাকতে পারে। বাইরে ছেড়ে দিলে ওদের জীবাণু ধরে অনেক মুরগিরা ঝিম বেটে মরে যায়, যার কারণে মুরগিগুলো এভাবে রাখা হয়েছে। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এই পরিবেশটা আমার খুবই পছন্দ হয়েছে, যার কারণে দেখেন মুরগিগুলো আলহামদুলিল্লাহ পায়ে কোনো নোংরা নেই। যা ওরা এই নোংরা যেগুলো হয় সেগুলো নেটের এই জাল দিয়ে এইখান থেকে বাইর হয়ে যায়, এতে তেমন একটা থাকে না। নেটের এই ঘরটা আমার খুবই পছন্দ হয়েছে, চারিদিকে আটানো, এখান থেকে ছোট করে একটা দরজা রাখা, যেহেতু এখান থেকে এদের খাদ্য পানি দিতে হয়। দেশি মুরগি এর এর ভেতরে আছে আপনার তিনটা, ছয়, নয় আর এক পিস মোরগ, দশ পিস আছে মোট। দেখেন বিভিন্ন কালারের আছে, সাদা কালারের আছে তিনটা, আর আপনার এটা পাকিস্তানি মোরগ, অনেক সুন্দর এটা মুরগি, একটা মোরগ। খুব কম দেখা যায় পাকিস্তানি মোরগ এরকম বড় হতে, কারণ মানুষ রোজ যাতে খেয়ে ফেলায়, রাখে না। তারপরে এখানে দেখতেছি অনেক সুন্দর মোরগের গেট আপটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এরপরে এখানে আছে, এইখানে কয়টা মুরগি ডিম পারে ভাবি?
মুরগি ডিম পারে দশ নটা, তাই এখন তো।
এইখানে নয়টা মুরগি, নয়টা মুরগি ডিম পারে মাশাআল্লাহ অনেক সুন্দর। শুনে কথাটা খুবই খুশি হলাম। আমার এক ভাবির বাড়িতে আইছিলাম, আসার পর দেখি এই ব্যবস্থা করা, যার কারণে আমি ভিডিও করতে লেগে গেলাম। ভিডিও করতে আমার খুবই ভালো লাগে। দেশি মুরগি, মোরগ, হাঁস, চীনা হাঁস এগুলো আমার খুবই পছন্দ। আর আমার ক্যামেরা দেখে দেখেন মুরগিগুলো কেমন ভয় পাচ্ছে, মনে হচ্ছে আমি ওদেরকে ধরছি, আবার দেখেন পলাচ্ছে, ওদের এত ভয়। আসলে মানে বেঁধে রাখা যেসব হাঁস মুরগি এদের মানে খুব একটু ভয় হয়ে থাকে, যেহেতু এক জায়গায় অনেকগুলো থাকে, যার কারণে ওদের একটু ভয়টা বেশি কাজ করে, যে ওদের হয়তো ধরবে ধরবে এরকম চিন্তা ভাবনা ওদের ব্রেনটে মনে মাথায় হয়। আবার ঠোকাঠুকি করতেছে। কিছু কিছু মুরগি আছে এখানে, দেখেন কত সুন্দর, অনেক সুন্দর মাশাআল্লাহ।
একদম কেটা কেটা।
পাকিস্তানি মোরগ মুরগিটার বেশি সুন্দর লেগেছে আমার। দেখেন মোরগটা কত, পা দুইটা অনেক লম্বা, মোরগটাও অনেক
ও বিক্রি।
অনেক সুন্দর। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সবাইকে।